আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেস হচ্ছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
ডিজাইনার খুলে।
এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আজকে কিছু ডিসকাউন্ট অফারে কিছু ড্রেস, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। তো প্রথম যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা হচ্ছে কিন্তু ছয় মাস থেকে মনে হয়, এটা ছয় মাস থেকে, এটা হচ্ছে নেটের মধ্যে ছয় মাস থেকে এটা তিন বছর হবে।
জি, ছয় মাস থেকে নিয়ে দুই বছর, তিন বছর, তিন বছর,
সাইজ কত থেকে কত? মানে ছয় মাস থেকে এক বছর, ছয় মাস থেকে তিন বছরের মধ্যে।
ছয় মাস থেকে তিন বছর দেওয়া যাবে
প্রাইস থাকতেছে কেমন?
চারশো টাকা।
চারশো টাকা। এটা কিন্তু সম্পূর্ণ সবগুলো আছে কিন্তু ডিসকাউন্ট অফারের মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা, নেটের মধ্যে হবে এটা। তবে কিন্তু ভিতরে ইনার করা আছে, কটনের একটা ইনার আছে। হাতাটা আছে স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। আর গলাটা হচ্ছে বক্স গলার মধ্যে, এখানে কিন্তু একটা টার্সেল আছে। সাথে থাকতেছে একটা আফগান একটা সালোয়ার থাকতেছে, প্লাস একটা উন্না। এটার মধ্যে দুইটা কালার হবে। প্রাইস প্রাইস কি সবগুলোই চারশো করে?
হ্যাঁ, সবগুলো চারশো টাকা।
সবগুলোই চারশো করে। সাইজ হবে এটা কত?
এটা এক থেকে নিয়ে আপনি পাঁচ বছর
এক থেকে পাঁচ বছরের মধ্যে। এটা হচ্ছে নেক্সট কালেকশনটা। এটা হচ্ছে কিন্তু উপরের টপসটা সিগিন কালারের মধ্যে, গলাটা গোল গলার মধ্যে, এখানে কিন্তু বাটন করা আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতার মধ্যে।
ডিজাইন।
এটার মধ্যে সাথে একটা ঘাড়াটা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো আপনার দুই থেকে নিয়ে তিন বছর,
দুই থেকে তিন বছরের মধ্যে। প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা আমি একটু দেখাবো, বাঙ্গি কালারের মধ্যে। এটা আসবে কোটি সহ আসবে আফগানের মধ্যে, কোমরটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে প্রিন্টের মধ্যে। সাইজ কত?
এটা সাইজ হলো আপনার তিন থেকে নিয়ে
তিন থেকে
দুই থেকে নিয়ে চার বছর, চারশো টাকা, চারশো।
দুই থেকে চার বছরের মধ্যে। প্রাইস থাকবে চারশো। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আসবে কোটি সহ। এটা হচ্ছে উপরে কোটিটা, এটা কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেসের সাথে পরতে পারবেন। এটা হচ্ছে উপরে কোট সিস্টেম করা আছে, এটার মধ্যে কিন্তু এক পিসই আছে।
এটা এক পিসই আছে দুই বছরের,
এটার সাথে থাকতেছে একটা আফগান একটা সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে।
চারশো টাকা।
প্রাইস থাকবে চারশো টাকা। আর সাইজ হবে মানে দুই বছর, ওটা কিন্তু একটাই আছে।
এক পিসই আছে দুই বছর। হ্যাঁ,
এটা হচ্ছে পরের ড্রেসটা। এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই অতি তাড়াতাড়ি কিন্তু আপনার ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু ডিসকাউন্ট অফারের মধ্যে এগুলো কিন্তু পরে শেষ হয়ে যায়, দেওয়া যায় না, যেহেতু ভাঙা ভাঙা সাইজ, এগুলো কিন্তু আর সাইজ থাকে না। এটা হচ্ছে পরের ড্রেসটা,
এটা হইলো আপনার ছয় মাস থেকে নিয়ে দুই বছর,
ছয় মাস থেকে দুই বছরের মধ্যে। প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে বাচ্চাদের থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ছয় মাস থেকে হবে কিন্তু, এটা হবে কিন্তু ছয় মাস থেকে পাঁচ বছর।
এটা ছয় মাস থেকে নিয়ে পাঁচ বছর, পাঁচ বছর চারশো টাকা।
প্রাইস থাকবে চারশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, বাটারফ্লাই হাতার মধ্যে হবে হোয়াইট কালারের। এখানে কিন্তু জরি সুতার কাজ করা আছে, ভিতরে ইনার করা আছে। এটার সাথে রেড কালারের একটা বল প্রিন্টের আফগান থাকতে সালোয়ার থাকতেছে আবায়ার মধ্যে, এর মধ্যে গারারার মধ্যে।
এটা আপনার তিন থেকে নিয়ে পাঁচ বছর, তিন থেকে পাঁচ বছর, চারশো টাকা।
তিন থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে চারশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, কটনের মধ্যে আসবে। এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে হবে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন।
এটাও এক পিসই আছে।
এটা কিন্তু এক পিসই আছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে। সাইজ কত ভাই এটার?
সাইজ হলো আপনার চার থেকে নিয়ে পাঁচ বছর, চারশো টাকা।
চার থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে চারশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, কাপ্তানের মধ্যে হবে এটা। গলাটা হচ্ছে ডলারের কাজ করা পুরোটাই, আর চতুর্পারে কিন্তু আপনার লেস করা, সাথে একটা টার্সেল আছে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে প্রিন্টের মধ্যে। সাইজ কত?
এটা হলো আপনার চার থেকে নিয়ে পাঁচ বছর, চারশো টাকা।
চার থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে চারশো। এটা হচ্ছে পরের ড্রেসটা, কামিজ স্টাইলের মধ্যে হবে, সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে, সাথে একটা আফগান থাকতেছে হোয়াইটের মধ্যে। সাইজ কত?
এটা হলো আপনার দুই থেকে নিয়ে তিন বছর, পাঁচশো টাকা, পাঁচশো।
দুই থেকে তিন বছরের মধ্যে। প্রাইস থাকবে চারশো টাকা, পাঁচশো।
এটা পাঁচশো, এটা পাঁচশো, জি এটা পাঁচশো, এটা হ্যাঁ পাঁচশো টাকা।
এটা থাকবে পাঁচশো টাকা, এটাও থাকবে পাঁচশো টাকা। এই তিনটা ড্রেস থাকবে পাঁচশো টাকা।
এটা দুই থেকে নিয়ে আপনার তিন বছর, এটা এটা দুই থেকে নিয়ে পাঁচ বছর, এটা দুই থেকে পাঁচ বছর, হ্যাঁ পাঁচশো টাকা,
দুই থেকে তিন বছর, দুই থেকে পাঁচ বছর, এটাও দুই থেকে পাঁচ বছর। এই তিনটা ড্রেস থাকবে পাঁচশো টাকা শুধু, আর সবগুলোই চারশো করে।
চারশো।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।